এই কিয়া মোদি যদি বিয়া করছে না তা আমরা ভুলতো নাই মোদি জি করছে না ওর ইচ্ছা আমরা তো কইছি তুমি মোদি বিয়া করো না তুমি এমনে থাও আমরা তো ভাই সওমেরে কই তুমিও বিয়া করো কুলা পান বানাও জন সংখ্যাটা বাড়াও দেশের জন সংখ্যাটা বাড়াও হ্যাঁ কত মানুষ মারা গেছে ট্রেন এক্সিডেন্ট এ ট্রেন অ্যাক্সিডেন্ট ফ্লাই হাইজেক প্লেন পানি বার পানি ধুম পানি এই ধোঁয়া সিগারেট বিড়ি গাঁজা খায় মরতাছে ভালো করে বলি সবে যদি বিয়া সিয়া করে জনসংখ্যাটা বাড়াইলে একটা মারবো একটা মরবো একটা আরবার জিন্দা হইবো একটা মরবো একটা জন্ম লইবো একটা মরবো একটা জন্ম লইবো হয় না না আশা কথা ডক্টর এইদিকে আছে ভিডিও বানাইতেছে ওই যে মানুষ আছে আপনার দোকানে ভালো করছি না খারাপ করছি মোদিজিৎ সব ইয়াদ বাল তো বাংলায় বলো বাংলায় বাংলায় কইলে বুঝবো না মানুষ এমনি বুঝবো না কিন্তু হ্যাঁ মোদিজি তুমি একটা কাম করো আজকে সকালে সকালে আমি একটা স্বপ্ন দেখছি যে তুমি বলে মানুষ আইছে কই সকালে সকালে যে একটা অ্যানাউন্সমেন্ট করছেন কি যার লগে যার লগে চারিটা পাঁচটা গার্লফ্রেন্ড আছে ওই কিছুমান গার্লফ্রেন্ড গরিব মতে দান করে দেন গৰীব মানুহৰ অ গৰীবৰ মতে দান কৰা দেন গৰীব মানুহৰ ভালা হৈ গে ডাইল আমি শিকছি আজিকালি বুজিছো কটেন

जिनके पास तीन से चार गर्लफ्रेंड है वो एक ही रखे बाकी गरीबों में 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 दान कर कर बोलो। तो मोदी मोदी के के पास के पास गर, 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 में ले चुप बीच टोकर हाँ इधर साइड बोला के लर्न कर जो तो वो तो लाइक हो कमेंट ना करता हो कौन तो सा लोन बात से ना करो चाहे ना करो लोग तो सिर्फ से वीडियो तो करते कि अब कोई मैं आगे नहीं मोदी के मोदी जी शादी नहीं